দু হাজার পঁচিশ সালের পাকিস্তান ভারত সাম্প্রতিক সংঘাতে পাকিস্তান এয়ারফোর্স তাদের সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য উন্নতি প্রদর্শন করেছে। এই উন্নতির কেন্দ্রে রয়েছে নতুন প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান J F seventeen Thunder Block three. চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত এই বিমানগুলো পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন এনেছে। শুধু আকাশ প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক ক্ষমতার দিক থেকেও এই বিমানগুলো দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকে প্রভাবিত করছে। উপরন্তু জেএফ সেভেন্টিনের দেশীয় উৎপাদন ক্ষমতা পাকিস্তানকে আত্মনির্ভরতা অর্জন করতে সহায়তা করেছে। পাকিস্তান ইতিমধ্যেই মিয়ানমার, নাইজেরিয়া, ইরাক এবং আজারবাইজানকে এই বিমান রফতানির আলোচনা শুরু করেছে, যা অর্থনৈতিক দিক থেকেও বড় সুফল আনবে। বিশ্লেষকদের মতে, J F seventeen block three পাকিস্তানের লো কস্ট হাই ক্যাপাবিলিটি যুদ্ধবিমান কৌশলের একটি উৎকৃষ্ট উদাহরণ। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এটি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষার জন্য একটি গেম চেঞ্জার।